নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলুন আজকে শীতের মেন যেটা, শীতকালে যদি ফুলকপি আলুর পরোটা নাই খেলাম তাহলে আর কি খেলাম। তো অনেকদিন ধরেই মা বলছে ফুলকপি আলুর পরোটা আর ফুলকপি আলুর পরোটা খাবো। তো রাত্রিরেও সে কথাই চলছিল, ফুলকপি আলুর পরোটা খাবো। তো আমি ভাবলাম অন্যদিন কেন করলে আজকেই করি। মা যখন বলেছে ফুলকপি আলুর পরোটা খাবে তাহলে তো করে খাওয়াতেই হয়। তার রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন আমি এবারে কিভাবে ফুলকপি আলু পরোটা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে তো বসিয়ে দিলাম আলু, অনেকগুলো আলু আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম, একেবারে খোসা শুদ্ধ র্যান্ডামলি ধুয়ে একবার দুবার ধুয়ে ওটাকে বসিয়ে দিয়েছি। প্লেন জলে সেদ্ধ হতে দিয়েছি, অতিরিক্ত জল দিইনি। তো এবারে এই আলুটাকে নেব ঠান্ডা করে, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ঘরে ছিল ফুলকপি আর ধনে পাতা। এগুলো সাধারণত ঘরে শীতকালে আমাদের সকলেরই থাকে। আর এই ফুলকপিগুলোর বোটাটা বাদ দিয়ে কিন্তু আজকে ফুলকপিটা আমি একদমই ঘষবো না। এইরকমভাবেও কিন্তু আপনারা ফুলকপি আলুর পরোটা করতে পারেন। তো পরিমাণ মতো যত বেশি ফুলকপি দেবেন তত টেস্ট হবে। তো আমিও কিন্তু ফুলকপি দিয়েছি। তো ফুলকপিগুলোকে ভালো করে টুকরো করে কেটে নেবো, অবশ্যই বোটাগুলো বাদ দিয়ে দেবো, তা না হলে ফুলকপিটা কিন্তু আলুটা মানে পরোটার পুরটা ভরলে ফাটিয়ে দেবে। সে কারণে দেখুন বোটাটা বাদ দিয়ে শুধু ফুলটাই দিচ্ছি। ফুলে যখন ভাজবো তখন ওটাকে আমি কীভাবে নরম করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন এবার আলুটাও কিন্তু মোটামুটি প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে। সিটি হচ্ছে চারটে সিটি দিয়ে নিয়েছি, আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু আস্তে আস্তে গরম খুব আলুটা, তো ধীরে ধীরে আমি আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ছাড়িয়ে নিলাম আলুটা, তো হয়ে গেল এদিকে আমার ছাড়ানো। তারপরে আলুটার মধ্যে কিন্তু আমি ভালো করে একটু চটকে নেব। আলুটাকে চটকে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। অবশ্য আলুটা খুবই সফট হয়েছিল। আর এবারে কিন্তু কড়াইয়ের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ফুলকপি যেগুলো ছোটো ছোটো করে ফুলকপির ফুলগুলো কেটে রেখেছিলাম, শুধুমাত্র ফুলগুলো যাবে এতে, তো সেই ফুলগুলোগুলো কি সর্ষের তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। অবশ্যই তেলটা ভালো করে গরম হলেই কিন্তু ফোড়ন আর ফুলকপিটা দেবেন। এরপরে এদিকে ময়দাটা মেখে রাখছি। ময়দাটা মাখা হচ্ছে, ময়দার মধ্যে তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, কারণ তেল দিলে কিন্তু বেশ ক্রাঞ্চি ভাবটা আসে, একদিকে ভেতর দিয়ে সফট আর ওপর দিয়ে ক্রাঞ্চ। এই ভাবটাই কিন্তু আলুর পরোটা বা যে কোনো কিছুর টেস্ট কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো আমিও তাই করলাম। এবারে ময়দাটাকে ভালো করে সফট করে মেখে নিলাম। আর মাখার পর এবার এটাকে আমি তেল দিয়ে রেখে দিলাম চাপা দিয়ে। আর এদিকে আলুগুলো দেখুন ম্যাশ করে নিচ্ছি কীরকম, আলুগুলো ম্যাশ করে নেবো যাতে করে আলুটা কিন্তু যত সুন্দর করে মিহি করবেন তত সুন্দর কিন্তু আলুর পরোটাটা হবে। তো আমিও তাই করছি, ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে ডাইরেক্ট কিন্তু কড়াইয়ের মধ্যে আমি ফুলকপির মধ্যেই কিন্তু ভাজা যে ফুলকপিটা দেখুন লাল লাল করে ভেজেছি। আর ফুলকপি হালকা লাল করে ভাজার হলেই কিন্তু এর মধ্যে ফ্লেভার ছাড়বে। এরপরে দিয়ে দেবো আলুটা। আলু সেদ্ধ আলুটাকে চটকে রেখেছি, নুন ফুন কিন্তু এখনও কিছু দিইনি, এরপরে দেবো। তো ভালো করে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আলুটাকেও দিয়ে দিলাম। আর ওটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেবো, ওই আর কি কষে নেওয়া বলুন। তো তাই করবো, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অনেকে না কাঁচা করেন, কিন্তু আমার মনে হয় যেন কাঁচা করার থেকে যদি কষে নেওয়া হয় না, সেক্ষেত্রে কিন্তু আলুর পরোটার টেস্ট অনেক ভালো হয়, অনেক।
আর এইভাবে করে দেখবেন বন্ধুরা, কাঁচা করার থেকে অনেক এটা কিন্তু টেস্ট অনেক বেশি আসে। তো আমরা বাঙালি সেহেতু নেড়ে কষে কাশে একটু রান্না করাটাই বেশি প্রেফার করি, আর তাতে কিন্তু টেস্টটা অনেকটা রিচ আসে আর খুব ভালো লাগে। এত খেটে যখন রান্না করব তাহলে কেন ভালো করে করব না। তো যাই হোক, এবার এটাকে ভালো করে কষাচ্ছি। আর এর মধ্যে মশলা বলতে আমি আর কিছুই দেবো না, দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা নুন, মোটামুটি আন্দাজ মতো। আর দিয়ে দিলাম ভেজে রাখা মশলা, যার মধ্যে সব রকম মশলা আছে। সব রকম বলতে জিরে, মৌরি, ধনে আর গরম মশলা, তার সঙ্গে কিন্তু লঙ্কাও আছে, শুকনো লঙ্কা। আমি কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে আগেই রেখে দিয়েছি। এই মশলাটা আমি সবসময় রাখি, যে কোনো নিরামিষ তরকারি বলুন বা যে কোনো বা বড়া বা ফুলকপি পরোটা, সবেতেই কিন্তু এই মশলাটা অসাধারণ যায়। তো এই মশলাটাকেই আমি দিয়ে দিলাম, আর কোনো মশলাই দিতে হবে না, যে কারণে আমি এই একটার মধ্যে সব আছে। মোটামুটি কষিয়ে নেবো, অনেকক্ষণ ধরে বেশ কষাবো, একটু রসিয়ে কষিয়ে তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। ফাইনালি ধনে পাতাটা চপড করে রেখেছিলাম, এবার নাড়াচাড়া করে নেবো। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমাকে একটুখানি ভালো করে কষাতে হবে। এখানে হচ্ছে কষানোটার টেস্টে কিন্তু অনেক ফারাক আসে, যত ভালো কষাবেন তত টেস্ট আসবে। ওই আর কি, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, ব্যাপারটা হচ্ছে ঠিক তাই। তো রান্নার ক্ষেত্রেও তাই, কষ্ট মানে একটুখানি হান ভালো করে কষবেন ততই টেস্ট আসবে। হয়ে গেছে মোটামুটি কষা, আমি একটু নুনটা চেখে দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। এইবারে হচ্ছে যেহেতু আমি অনেকটা সময় কম আছে, সে কারণে আমি ঝটপট এটাকে থালার মধ্যে বিছিয়ে দিলাম যাতে করে ঠান্ডা হয়ে যায়। সবসময় যে কোনো পুর ভরবেন অবশ্যই ঠান্ডা করে ভরবেন, তা না হলে কিন্তু পুরটা ফেটে যাবে, ফেরিয়ে যাবে। ঠান্ডা হলে আলুটার জলটা শুকিয়ে যাবে, আলুটা সব মানে শুকনো হয়ে যাবে। সে কারণে আমি এটাকে পুরো ফ্ল্যাট থালার মধ্যে পেতে পাখার তলায় দিয়ে দিলাম। আর আপনাদের যদি সময় থাকে তাহলে আপনারা করে রেখে দেবেন, সময় মতো করে নেবেন, সময় মতো পুরটা ভরে নেবেন। আর এই দেখুন দেখুন এই দিকে কিন্তু লেবু, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর রসুন দেবো কটা দিয়ে করবো চাটনি, ধনে পাতার চাটনি। শীতকালের এই ধনে পাতার চাটনি আর এই আলু ফুলকপির পরোটার কম্বিনেশনটা যেন অসাধারণ। আমি সব মিক্সড করে নিয়েছি, এতে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিয়েছি আর লেবু দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আপনার চাইলে তেঁতুলও দিতে পারেন, গুঁড়ো দিতে পারেন, খুব টেস্ট হয়, অসাধারণ লাগে এই ধনে পাতার চাটনিটা। এরপরে চলুন চলে যাই পুর ভরাতে। আসল কাজ হচ্ছে পুর ভরা, এটাও কিন্তু কম কিছু না। পুরটা ভরতে হবে খুবই সাবধানে। দেখুন বড় বড় করে লেচি করে নিয়েছি, যত বড় লেচি করবেন তত বড় হিসেবে কিন্তু আপনি পুরটা ভরতে পারবেন। আর এই দেখুন পুরটা আমাকে ভরতে হেল্প করছে আপনাদের দাদা, আমাকে হেল্প করছে, কারণ পুরটা আমি অতটা ভরতে পটু নই, তো সে কারণে আপনার দাদা আমাকে হেল্প করছে। ও কিন্তু ভরে দিয়েছে আর অসাধারণ ভরেছিল, তাতে ফাটেনি, তো সে কারণে ও ভরে দিচ্ছে। দেখুন কীভাবে ভরবেন, এমনভাবে ভরবেন পুরো রুটিটাকে, মানে পুরো লেচিটাকে সমান আকার করতে হবে, বাটির শেপ দিতে হবে, তারপরে ওটাকে ভরতে হবে। তা না হলে ছোটো বড় হলে কিন্তু অনেক সময় ফেটে যায়। অসুবিধা নেই, ফাটলেও ওটাও ভাজলে ভালোই লাগে, কিন্তু তাও যখন এত কষ্ট করে করাই হচ্ছে তখন কেন না আমরা একটু ভালো করে চেষ্টা করব। তো যাই হোক চলুন এবারে ভরা হয়ে গেল। এটা কিন্তু ময়দা দিয়ে ভরছি, আমি অন্যদিন তেল দিয়ে বেলি, কিন্তু এটা তেল দিয়ে ভরলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আলুর পরোটা করলে বা যে কোনো পুর ভরা কিছু করলে ময়দা দিয়ে বেলাটাই বেস্ট।
যাই হোক, এবারে কিন্তু দেখুন কিভাবে পুরের বাটিটা করা হচ্ছে। ঠিক এইভাবেই ময়দার গোলাটাকে নিয়ে বাটিটা করে নেবেন। আর এবারে কিন্তু পুর ভরা হয়ে গেল। মোটামুটি আমার যতগুলো হলো কমপ্লিট হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে, দুজনে মিলেই করছি। এদিকে আপনাদের দাদা ভরে দিচ্ছেন, আমি বেলে নিচ্ছি। বেশ বড় বড় করে পুর ভরছি। আলুর পরোটার নিয়ম হচ্ছে যত বেশি পুর ভরবেন তত টেস্ট, মানে আলুটা মুখে লাগবে। আর যদি একদম কম কম ভরা হয় তাহলে কিন্তু মনেই হয় না আলু পরোটা খাচ্ছি বলে। তো সে কারণেই তো আজ আমার আজকের আলু পরোটা যেন অসাধারণ হয়েছে, কারণ এর ভেতরে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আলু দিয়েছি। খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর এইভাবে কিন্তু আপনারাও ঘরে ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটা কেমন লাগাচ্ছে জানাতে ভুলবেন না। আর ভালো লাগে অবশ্যই আমাকে একটু লাইক করে দেবেন। আর এ দেখুন আমি কিন্তু এবার পরোটাগুলো অল্প একটু ময়দা, বেশি ময়দা দিয়ে বেলবেন না, তার কারণ হচ্ছে বেশি ময়দা দিয়ে পরোটা যখন তেল দিয়ে ভাজবেন একটু ময়দা ময়দা ভাব চলে আসবে, টেস্টটা সেক্ষেত্রে খারাপ হয়। তো এই দেখুন কত মোটা মোটা আর কত সুন্দর হয়েছে শেপটা। তো আমি এবারে বেলে নিচ্ছি। তো আমাদের চলছে, বেশ অনেকক্ষণ ধরেই সময় লাগলো, পুর ভরা হচ্ছে, বেশ অনেকটা পরিমাণে করেছিলাম, কারণ এইসব করলে কিন্তু একা খাওয়া যায় না, তো ওই কারণেই। আর একদিনও খেয়ে মন ভরে না, মনে হয় যেন পরের দিনও দুটো রেখে দিই। তো আমিও তাই করেছি, একটু বেশি পরিমাণেই করা হয়েছে। আর দেখুন হয়ে গেছে। এইভাবে আলু পরোটা আপনারাও করতে পারেন ফুলকপি দিয়ে, যত পরিমাণে ফুলকপি দেবেন তত টেস্ট হবে। তো মোটামুটি হয়ে গেল আলুর পরোটাটা। আর এই আলুর পরোটা ধনেপাতার চাটনি, সস, তারপরে আরও অনেক কিছু দিয়ে আমার কিন্তু খেতে ভালো লাগে। অনেক টমেটো চাটনি, এইগুলো দিয়েও যে কোনো চাটনি আইটেম দিয়ে কিন্তু সব থেকে এই পুর ভরা পরোটা খেতে ভালো লাগে অনেক। আর পরোটাগুলো আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর বেলার সময় লক্ষ্য রাখবেন যেন বেলুনটা খুব হালকাভাবে চেপে বেলা হয়, মানে হালকাভাবে চাপ দিতে হয়, বেশি জোরে চাপ দিলে কিন্তু ময়দার আলুটা আলাদা হয়ে যাওয়ার চান্স থাকে। যেহেতু আলু খুবই নরম জিনিস আর ময়দাটাও নরম জিনিস, সে কারণে একটু হালকা হাতে কিন্তু এটাকে বেলতে হবে, একটু সাবধানে বেলবেন। আর দেখুন আমি প্রচুর হালকা হাতে বেলেছি, প্রথমে একটা তো আমারও ফেটে যায় যখন করি, কারণ এগুলো সচরাচর আমরা রোজ তো করি না, তো হট করে করি, একটা বাদটা যখন ফেটে যায় তারপরেই কিন্তু ঠিক হয়, এটা করতে করতে হয়। তো আমিও তাই করেছি, প্রথমে একটা আমার ফেটে যাচ্ছিলো, তো নেক্সট টাইম আমি খুব হালকা হাতে কিন্তু এটাকে আমি রাউন্ড রাউন্ড শেপে বেলে নিয়েছি। হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিলে কিন্তু ফাটার ভয়টা থাকে না। আর এই দেখুন এবারে ভাজার পালা। আর ভাজাটা খুবই ইজি, মিডিয়াম টু লো হাতে রেখে আপনারা পরোটাটাকে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর অল্প পরিমাণে তেল মাখিয়ে মাখিয়ে কিন্তু ভাজা হলো। প্রথমে দেড় একবার প্রথমে দেওয়া হলো, তারপরে দ্বিতীয়বার, আর তৃতীয়বার থেকে কিন্তু যখন একটু একটু এরকম দাগ এসে যাবে তখন অল্প পরিমাণে তেল হোক বা ঘি হোক বা বাটার হোক, যে যেটা দিয়ে পছন্দ করে সেটা দিয়ে কিন্তু পরোটাটা ভেজে নেবেন। আর এই দেখুন আমিও সেইভাবে দিচ্ছি, খুবই অল্প তেলে আমি কিন্তু এটা ভাজছি। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, যেহেতু তেল খাওয়া বা অতিরিক্ত উচিত না, তো সে কারণে আমি একটু কম তেলেই করছি। আর এই দেখুন প্রতিটা পরোটা কিন্তু আমার ফুলে গেছিলো। আর আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই দেখুন ফাইনালি পরোটাকে আমি পরিবেশন করছি। পরোটা তার সঙ্গে ধনেপাতার চাটনি, আপনারা টমেটোর চাটনি, সস এসব দিয়েও খেতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই ঘরে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের আলুর পরোটা কেমন লাগে। তাহলে চলুন আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন আরও অনেক রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর শীতকালে অবশ্যই আলু পরোটা করে খাবেন।